চট্টগ্রামের ফটিকছড়ির ভুজপুর এলাকার হালদা নদীর উপর চার বছর আগে তৈরি করা হয় একটি রাবার ড্যাম। এর এক বছর পর ভুজপুর থেকে দশ কিলোমিটার দূরে হারুয়ালছড়ি খালে আরেকটি রাবার ড্যাম বানানো হয়। দুটি বাঁধের উদ্দেশ্য ছিল ভুজপুর থানাধীন অন্তত দেড় হাজার হেক্টর জমিতে বোরো চাষাবাদের সময় পানির যোগান দেওয়া। বাঁধ দেওয়ার ফলে বোরো চাষাবাদে সেচ দিয়ে সমস্যা পড়তে হয় না ভুজপুরের কৃষকদের। ভুজপুরের তেরোটি চা বাগানও এই বাঁধের সুফল পাচ্ছে। কিন্তু অন্যদিকে বাঁধ দুটি দেওয়ার পর হালদা নদীর মৎস্য প্রজননে বিরূপ প্রভাব পড়ছে বলে নদী গবেষকদের অভিমত। তাই তারা বাঁধ দুটি নামিয়ে নিয়ে মৎস্য প্রজননের জন্য হালদার প্রাণ ফিরিয়ে আনার জন্য সরকারের নিকট দাবি জানিয়েছেন। এদিকে রাবার ড্যাম নামিয়ে নেওয়ার ব্যাপারে স্থানীয় কৃষকরা জানান,
আমরা কৃষক, আমরা কৃষিকাজ করে খাই, আমাদের কৃষির উপর নির্ভরশীল। রাবার ড্রাম চলে গেলে, এই আমাদের শেষ প্রকল্প চলে গেলে আমরা চাষবাস করতে পারবো না। তাই আমাদের কাছে, সরকারের কাছে আবেদন, আমরা যেন সরকারকে এই রাবার ড্রাম যদি নিয়ে যায় তাহলে আমাদের যে কোনো একটা বিকল্প ব্যবস্থা করে দেয়, না হলে আমরা চাষবাস করতে পারবো না, শেষ প্রকল্প চলে যাবে, আমাদের অনেক সমস্যা হবে।
এখন এই রাবার ড্যাম আরো বহুত উপকারী। সরকার রাবার ড্যাম দিয়ে মানে জনগণের সুখে ভাত খাইব, চাষবাস করব, মানে আরো সুখে চলিব। এখন এই রাবার ড্যাম নিবে গেলে আবার মানে বহুত যন্ত্র চলে। যদি সরকারে এই রাবার ড্যাম নেই গই, এখন আর কৃষিকালের প্রতি বিলি বিলি জন্মের ব্যবস্থা করে দিব, আর এই ইয়ে দাবি জানাই।
উজানে বাঁধের কারণে ভাটিতে পর্যাপ্ত পানি যেতে পারছে না। বাঁধের নিচে নদীর বড় একটি অংশ শুকিয়ে যাচ্ছে। হালদায় দিনে দিনে মাছের সংখ্যা ও মাছের ডিম ছাড়ার পরিমাণ কমে যাওয়ার পিছনে এই বাঁধ দুটিকে দায়ী করছেন গবেষকরা। এদিকে হালদা গবেষক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক মঞ্জুরুল কিবরিয়া জানান,
আপনি রাবার ড্যামটা দেওয়ার কারণে ওই এলাকার হয়তো এক হাজার কৃষক হয়তো উপকৃত হচ্ছে এটা, এবং তাদের ধানের উৎপাদন এখন দ্বিগুণ হয়ে গেছে, এটা সত্য। এবং ওইখানকার বেকারত্বর নিরসন হয়েছে, ওই এলাকার মানুষের মধ্যে স্বাচ্ছন্দ্য এসেছে, এটা সত্য। কিন্তু পাশাপাশি ওই একটা রাবার ড্যাম দিয়ে এক হাজার কৃষকের উপকারের চেয়ে এখানে যে ষাট লক্ষ মানুষের জীবন বিপন্ন, এটা কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ। তাছাড়া এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র সম্পদ, প্রাকৃতিক মৎস্য সম্পদ, এবং আমাদের প্রাকৃতিক যে কয়েকটা সম্পদ আমাদের মধ্যে রয়েছে, সুন্দরবন এবং কক্সবাজার, এরপরে তৃতীয় যদি আমাদের কোনো প্রাকৃতিক ঐতিহ্য থেকে থাকে সে হালদা নদী আছে। তাহলে এটা যদি আমি টাকার অঙ্কে যদি মূল্যায়ন করতে চাই, সেটা কিন্তু আমি কখনো মূল্যায়ন করতে পারবো না। তো এই ক্ষেত্রে এই যে একটা এত বড় একটা সম্পদকে রক্ষার জন্য হয়তো এক হাজার মানুষকে আমাদের হয়তো বিকল্প ব্যবস্থা করতে হবে। এবং আমি যেটা ব্যক্তিগতভাবে ফিল করি, চাষারা আমরা ভাত খাই, আমাদের প্রধান খাদ্য ভাত, এখানে আমাদের ধান অবশ্যই চাষ করতে হবে। সেক্ষেত্রে আমার যেটা প্রস্তাব আমি আপনার সরকারকে দিয়েছি এবং এটা ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর কার্যালয়ে চলে গেছে, সেটা হচ্ছে কৃষকরা যাতে ন্যূনতম ক্ষতি না হয়, কৃষকরা যাতে ন্যূনতম ক্ষতিগ্রস্ত না হয়, এটার কারণে সেটা আগে এনশিওর করতে হবে। সেটা এনশিওর করার আগে এখানে রাবার ড্যামে কিন্তু হাত দেওয়া যাবে না। এখন এখানে যে যে সমস্ত কৃষকরা এই পানি নিয়ে সুবিধা নিয়ে এখন চাষ করছে, তাদেরকে আমার যেই রিকমেন্ডেশন আছে সেই রিকমেন্ডেশন আমি স্পষ্টভাবে বলেছি, তাদের বর্তমান সুবিধা থেকে তাদের সুবিধার পরিমাণ দ্বিগুণ করতে হবে। হ্যাঁ, তাদের এই সরকার চাইলে কি না পারে, সরকার চাইলে অনেক কিছু করে দিতে পারে। এখানে সরকার বিভিন্ন জায়গায় ভর্তুকি দিচ্ছে। এই রাবার ড্যাম এলাকা এবং ফটিকছড়ি এলাকার কৃষকদের জন্য সরকার যদি স্পেশালি যদি ভর্তুকি দেয়, ওখানে যদি স্পেশাল যদি সরকার যদি প্যাকেজ ঘোষণা করে, আমার মনে হয় কোনো কৃষক এবং কৃষকদেরকে নিয়ে যদি আমরা বসি, আমরা আপনারা যারা সমাজের যারা সচেতন মানুষ আছি, রাজনীতিবিদ আছে, প্রশাসনের লোকজন, সবাই যদি আমরা কৃষকদেরকে নিয়ে ডিম ডিম সংগ্রহ করে যাদের তাদেরকে সবাইকে নিয়ে যদি আমরা বসি, আমার মনে হয় সেই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
স্থানীয় কৃষকদের সাথে মতবিনিময় সভা শেষে জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আতারুল ইসলাম জানান,
তবে এসছে যে একত্রিশে মার্চের মধ্যে এই যে রাবার ড্যামটাকে নামিয়ে ফেলার যে সিদ্ধান্ত এসছে, এই সিদ্ধান্তটা কোন ভিত্তিতে নেওয়া হয়েছে সেটাও আমাদের কাছে স্পষ্ট করা হয়নি। যেমন এখন একটা সিদ্ধান্ত এসছে যে আড়াই মিটার রাখতে হবে, আবার একত্রিশে মার্চে এটাকে পুরোপুরি নামিয়ে দিতে হবে। এই নামিয়ে দিয়ে উপরে এই যে পানি যে হঠাৎ করে ফ্লোটা বাড়বে, তাতে পানির যে টেম্পারেচার, তা পানির যে অন্যান্য উপাদানগুলো, সেগুলো কিভাবে ডিস্ট্রিবিউট হবে, স্যালাইনিটিটাকে কিভাবে রোধ করা যাবে, আদৌ রোধ করা যাবে কিনা, এটা অ্যাকচুয়ালি বিশেষ বিশ্লেষণের বিষয়, তথ্য প্রমাণের বিষয়। তা নদী কমিশনের পক্ষ থেকে এই তথ্য প্রমাণগুলো সবার মতামত নিয়েছে, তথ্য প্রমাণ নেওয়ার চেষ্টা করেছে। এই সবগুলো মিলিয়ে দেখা দরকার যে এগ্রিকালচার যদি বাড়াতে হয় তাহলে আমাদের কি বিকল্প, যদি রাবার ড্যাম বন্ধ করা তাহলে কি বিকল্প আমরা পেতে পারি। তা সেক্ষেত্রে আমাদের চেয়ারম্যান সাহেব আমাদেরকে একটা প্রস্তাব দিয়েছেন যে এখানে ফেনী নদী আছে, ফেনী নদীর পানিকে ব্যবহার করলে হয়তো এই প্রবলেম সমাধান করা যাবে। ব্যবহার করা যায়, করা গেল, না হলে বাকিটুকু কোনো ডিপ টিউবওয়েল বা শ্যালো দিয়ে এখানকে আনা যায় কিনা, বা রেইন ওয়াটারকে হারভেস্ট করে এগ্রিকালচার কাজে ব্যবহার করা যায় কিনা, এই আলোচনাটাও এখানে প্রাসঙ্গিকভাবে এসছে। এগুলো।
ফটিকছড়ি থেকে এম আলমগীর নিশানের পাঠানো তথ্য ও মোহাম্মদ সেলিমের ক্যামেরায় একাত্তর বাংলা নিউজ ডেস্ক।